দেখো আজকে শুরু করছি আমার রান্না থেকে। তো আজকে ব্লগটা রান্না করাটাই দেখালাম না, হয়ে গেছে সেটাই দেখালাম। ভাত, পোস্ত আর মাংস এই দিয়ে আজকে দিনের খাবারটা সেরে নেবো। আর তারপর যাবো হচ্ছে বান্ধবীর বাড়ি। তো এসে এসে গেছি বান্ধবীর বাড়ি, তো রুমের মধ্যেই আছি। এসে যে একটু বিকালবেলা হয়ে গেল, সন্ধ্যাবেলা। তো গল্প করলে যেন গল্প শেষই হতে চায় না। তো গল্প করতে করতে বেলাটা অনেক গড়িয়ে গেল। আর এদিকে দেখো বলছে বস চা খা, কিন্তু আমি বলছি না চাটা খাবো না। আগের বারেও এরকম চাটা খাইনি বুঝছো, যার জন্য রাগ করেছে। তো কিছু করার নেই। সন্ধ্যা অনেকটা হয়ে গেছে, বাড়ি যাব, আবার রাত্রে খাবার বানাবো। তো দেখো ওকে আমি বললাম ঠিক আছে পরে আবার কোনো দিন এসে চাটা খাবো। তো ওদের বাড়ি থেকে চলে আসলাম। আর এখানে দেখো আস্তে আস্তে দেখলাম দোকানে সুন্দর সুন্দর কলাগুলো রয়েছে, তো খুব ভালো লাগছে দেখেই, মানে লোভ লাগছে আর কি। তো দাম জিজ্ঞাসা করলাম, আর দেখো এই কটা কলা আমি বাড়ি নিয়ে আসলাম। খেতে খুব মন করছিল, তো ওখানেই একটা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো বাড়ি আসলাম, এসে নিয়ে হচ্ছে তোমার এই যে ময়দা মাখা, লই করা, আর এইসব করে আলু টালু কেটে রেখে আর সাময়ের পায়েসটা আগেই বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি একসাথে লুচিগুলো মানে বেলে নিয়েছি। আমার এরকম হয় না একটা একটা করে বেলবো আর করবো, এটা আমার হয় না। তো একসাথে আমি বেলে নিয়েছি আর টুকটুক করে দিয়ে ছেঁকে নিয়েছি। মানে এটাতে আমার না খুব তাড়াতাড়ি হয় আর কি। এই দেখো একসাথে সব বেলে নিয়েছি, তো ভালোই ফুলে যায়, অসুবিধা হয় না। আর আজকে হচ্ছে রাত্রের খাবার এইটুকুই, আর লুচি, সাময় পায়েস আর হচ্ছে আলু ভাজা। তো এটা দিয়ে শেষ করে দেবো রাত্রে খাবার, মানে এটা দিয়েই শেষ করবো আমার আজকের ব্লগ ভিডিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ ভিডিও অবশ্যই দেখো।